আমি গোপালের জন্য বানিয়েছিলাম এই তালের পিঠে, যাকে বলে তালের বড়া, বা আমরা আমাদের ভাষায় আমরা বলি তালের গুলগুলি। যাই হোক, সেটা বানিয়েছিলাম। আর সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমার হাতে একেবারে সময় ছিল না। আর যেহেতু আমার কাছে চালের গুঁড়ো ছিল না, তাই আমি চালটাকে ভিজিয়ে রেখে সেটাকে শুকনো করে গুঁড়ো করে নিয়েছিলাম। আর বাজার থেকেই তালটা আমি কিনে এনেছিলাম জন্মাষ্টমীর আগের দিন। এটা আমার কাছ থেকে তিরিশ টাকা নিয়েছিল। অনেকে বলেছে যে অনেক কম টাকায় পেয়ে গেছি, আর আমি ভাবছি আমি তো আমার গ্রামের বাড়িতে কুড়িয়েই পাই। যাই হোক, কলকাতার বাজার তো তো হতেই পারে কম টাকায় পেয়েছি। কিন্তু সত্যি কথা বলতে কি, তালের বড়া বানানোর সবথেকে বড় কষ্টের জায়গা হচ্ছে এই জায়গাটা, তালের ভেতর থেকে মাড় বের করা। বাড়িতে থাকলে ওটা বেতের ঝুড়ি হলে আমাদের পক্ষে খুব ইজি হয়ে যায়। বাড়িতে আমরা বেতের ঝুড়িতে খপ খপ মানে তালের এইটাকে বের করতে আমাদের সুবিধা হয়, কিন্তু আজকে এখানে যেহেতু সেটা অ্যাভেলেবেল ছিল না, তো আমি এইভাবেই তালের ভেতর থেকে বের শাঁসটাকে বের করে নিয়েছি সুন্দরভাবে। আর এখানে তোমরা ভাবতেই পারছো যে এখানে কি আছে। তো এখানে আমি চালের গুঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি বাদামকে রোস্ট করে সেটা ভেঙে নিয়ে তার গুঁড়ি দিয়ে দিয়েছি, অল্প করে পরিমাণ দিয়ে দিয়েছি কালো জিরে, তারপরে দিয়ে দিলাম এখানে সিধা লবণ। লবণ একেবারে কম পরিমাণে দেবে, হ্যাঁ। আর বাদামের ভেঙে দিলে অনেক কিন্তু টেস্টি হয়, কারণ বাদামটা যখন মাঝে মধ্যে মুখে পড়ে অনেকটাই ক্রিস্পি লাগে, খেতে অনেক ভালো লাগে। আর তোমরা চাইলে নারকেল কুড়োনোও দিতে পারো, কিন্তু এখানে যেহেতু আমার কাছে নারকেল কুড়ো অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে আমি বাদামটাকে ভেঙে দিয়েছি। আর তারপরে যতটা পরিমাণ আমি চালের গুঁড়ো নিয়েছি তার হাফ পরিমাণ নিয়েছি সুজি, আর তার হাফ পরিমাণ নিয়েছি ময়দা। মানে চার ভাগের দু ভাগ গেছে চালের গুঁড়ি, এক ভাগ ময়দা আর এক ভাগ গেছে সুজি। তো এই পরিমাণে আমি নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে সেটাকে সুন্দরভাবে আমি আগে হাতে ভালো করে মেখে নিয়েছি। আর দিয়ে দিয়েছি কিন্তু চিনি। চিনি কিন্তু আপনারা দেখেই দেবেন, যে যেমন চিনি খেতে পছন্দ করে, আর তালের ওপর নির্ভর করে। তাল যদি বেশি মিষ্টি হয় চিনি অনেকটা কম যায়, আর এই তালটা অনেকটাই মিষ্টি ছিল, সেহেতু আমাকে চিনি বেশি দিতে হয়নি। আর এখানে আমি কিন্তু কোনো জল দিচ্ছি না, সম্পূর্ণভাবে তালটাকে দিয়েই আমি এখানে ভালো করে এটাকে মেখে নেব। আর এখানে আমার একেবারে মাখাটা রেডি হয়ে গেছে। এরপরে আমি বড়া করার জন্য ছোটো ছোটো করে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, কারণ বাড়িতে মাকে দেখেছি এভাবেই করতে, যদিও মায়ের মতো একেবারে সেই রকম ছোটো ছোটো বা সেরকম শেপের আসছে না, প্রথমবারে তো সেরকম শেপের একেবারে আসছিল না, কিন্তু তার পরের বারে যখন আমি ট্রাই করি খুব সুন্দরভাবে সেই শেপের এসে গেছে। আর বাড়িতে এই বর্ষাকালে আমি তো এখন নেই, বর্ষাকালে একেবারেই আমি বাড়ি এখনও যাইনি, সেহেতু মায়ের হাতে বড়া খাওয়া বা পোড়া পিঠে বানায় তাল দিয়ে, সেটা খাওয়ার সুযোগ হয়নি। কিন্তু যেহেতু আজ গপুর জন্য বানাতে গিয়ে সে সুযোগটাও হয়ে গেল, নিজেই বানাচ্ছি। তো মা বলেছে এরপরে যখন বাড়ি আসবি সুন্দর করে বানিয়ে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি তালের বড়াগুলোকে সুন্দর সুন্দর করে একেবারে ভেজে নিচ্ছি। আর তোমরা যখন তালের বড়াটা ভাজবে আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবে, ঠিক আছে? কারণ বেশি গরম হয়ে গেলে তালের বড়াগুলো ভেতরে পাকে না, কিন্তু বাইরে একেবারে কালো হয়ে পেকে যায়।
যেমনটা তোমরা এটাতে দেখতে পাচ্ছ, আমার হিটটা একটু বেশি থাকার জন্য দেওয়ার সাথে সাথেই একেবারে হয়ে গেছিলো, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু এর পরেরগুলো যেগুলো ভাজছি সেগুলো দেখো একটু টাইম নিয়ে ভাজছি, হিটটা একটু কম করেছি, আর ভাজাটাও ভেতর থেকেও সুন্দর হচ্ছে আর বাইরে থেকেও পুড়ে যাচ্ছে না। তো তোমরা এভাবে একটু মিডিয়াম আঁচে দিয়ে ভাজবে, কারণ কী হয় হিট বেশি হয়ে গেলে ময়দাটা বাইরে থেকে পুড়ে যায়। যেহেতু তাল থাকে, মিষ্টি থাকে, মানে চিনি থাকে, সেহেতু তাড়াতাড়ি বাইরটাতে পুড়ে যায়। তো অল্প আঁচেই সবসময় একটু ভাজার চেষ্টা করবে মিডিয়ামের আঁচে দিয়ে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বলে রাখি যে আমি যখন এই তালের বড়াগুলো ভাজছিলাম, তা দুদিন আগে আমি ভাবছিলাম যে এখানে কি করে বানাবো, কি করব, কিন্তু মনটা বিশ্বাস করো মনটা অনেক করে চাইছিল যে গোপুর জন্য বানাই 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 বানাই, মানে মনটাকে আর ধরে রাখতে পারছিলাম না। নাহলে ভাবছি, কখনো ভাবিনি যে হোস্টেলে থেকে আমি গোপুর জন্য তালের বড়া বানাবো জন্মাষ্টমীর দিন, যেটা আমি বাড়িতেও কোনো দিন বানাইনি। কিন্তু এবারে জানি না মনটা কেমন একটা করছিল, তো হয়তো আমার মন করছিল, মনেরই এটা ভ্রম হতে পারে বা হতে পারে গপু হয়তো খেতে চাইছিল। যাই হোক, আমি মানে আগের দিন পর্যন্ত আমি ভেবেছি যে আমি হোস্টেলে কী করে বানাবো, কারণ এত জিনিসপত্র পরিষ্কার করা, এই করা ওই করা। তো যাই হোক, গপুর ইচ্ছাতে সব কিছু সুন্দরভাবেই হয়ে গেছে, সব কিছু আমার কোনো অসুবিধে হয়নি। আর প্রথমে তালের বড়াটা মনে হচ্ছিলো একটু যেন মিষ্টিটা কম হয়েছে কম হয়েছে, কারণ আমি কিন্তু খাইনি প্রথমে। কিন্তু ব্যাপারটা হচ্ছিলো যে যখন এতগুলো তালের বড়া, মনে হচ্ছিলো যে একটু তালের বড়াটাতে কি হয়ে যাবে এইটুকু চিনিতে। বললাম না, তাহলে এর পরেরগুলোতে একটু বেশি করে চিনি দিয়ে দেখি, তাহলে সে আগেরগুলো অল্প চিনি হলেও কোনো অসুবিধা নেই, কারণ বেশি চিনি দিলেও তো কোনো অসুবিধা নেই, তো একটু বেশি চিনি দিয়েই এটাতে। তো আবার আমি সেটাকে একটু বেশি চিনি দিয়ে ভালো করে মথে নিয়েছি। আর এগুলো এদিকে ভাজা হতেই আছে। আর তোমাদের বলে রাখি, প্রথমে যে তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ ওটা আমাদের ওই সাই বাবার মন্দির। আমি তো প্রায়শই ওখানে পুজো দিতে যাই, আর ওখানেই আমাদের ছোট্ট গপু আছে। আর সেই জন্যই আমি ভাবলাম গপুও যখন আমার কাছে আছে, আমার যখন ছুটি আছে, তো গপুর জন্য আমি এটা সুন্দর করে বানিয়ে নিয়ে যাই, গপুকে খাওয়াই। খাওয়ানোর খুব ইচ্ছে হচ্ছিলো, কারণ প্রত্যেক মঙ্গলবারে গপুকে আমি হয় লাড্ডু দিই নয় চকলেট দিই। তো এবারে একটু তালের বড়া গপুর জন্য বানিয়ে নিয়ে যাই। আর এখানে আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম মাটির এই সড়াগুলো গপুর জন্য নিয়ে যাওয়ার জন্য। আর সেখানে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি গপুর জন্য এখানে তালের বড়াগুলো। আর এই যে পাশে গ্লাসটা দেখছো, এটাতে কিন্তু আমি তালের পায়েস বানিয়েছি, সেটা রেসিপিও তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর চলো, এই তো দেখতে পাচ্ছ আমার গপুর জন্য বানানো তালের পিঠে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি যখন বাড়ি যাব, মা যখন বানাবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।